মাথাভাঙা আদালত চত্বরে বেহাল রাস্তা সংস্কারের দাবিতে মাথাভাঙা মহকুমা শাসক এবং সহ বাস্তুকারের করণে স্মারকলিপি প্রদান আইনজীবীদের। আইনজীবীদের পক্ষ থেকে জানানো হয়েছে, দীর্ঘদিন ধরেই আদালত চত্বরের রাস্তা বেহাল হয়ে রয়েছে। সামান্য বৃষ্টিতেই জল জমে যায়, যার ফলে আদালত চত্বরে কাজকর্ম করতে ব্যাপক সমস্যায় পড়তে হয় আইনজীবীদের। পাশাপাশি তারা আরও বলেন, আদালত চত্বরে রাস্তা দিয়ে বাইক এবং টোটো যাতায়াত করার ফলে সমস্যায় পড়তে হচ্ছে আইনজীবীদের পাশাপাশি সাধারণ মানুষকেও। তাই বিষয়ে তারা পুলিশ প্রশাসনের সাথে কথা বলবেন এবং আদালতের নির্দিষ্ট সময় যেন টোটো এবং বাইক রাস্তা দিয়ে চলাচল করতে না পারে, সেই বিষয়েও তারা জানাবেন। তবে পুজোর আগেই ওই রাস্তার সংস্কারের আশ্বাস প্রশাসনের পক্ষ থেকে দেওয়া হয়েছে বলে আইনজীবীরা জানান।
আইনজীবীদের পক্ষ থেকে ছোট বক্তব্য এটুকুই, দীর্ঘদিন থেকে আমরা আইনজীবীরা খুব কষ্টের সঙ্গে আদালতে ঢুকতেছি, বের হচ্ছি। আদালতে গেলে পরেই কখনো আমাদের গায়ে টোটোর জল, গাড়ির জল ছিটে পড়ে। দীর্ঘদিন থেকে আমরা বলে আসছি এই যে আমাদের আদালত চত্বরের রাস্তাঘাট সমস্ত কিছু সংস্কার করে দেওয়া হোক, পরিষ্কার করে দেওয়া হোক, কোনোভাবেই কিছু হচ্ছে না। তাই আমরা আজকে আইনজীবীরা সিদ্ধান্ত নিলাম যে এই ব্যাপারে আমরা এসডিও সাহেবের কাছে একটা পিটিশন দিব এবং হচ্ছে পিডব্লিউডির কাছে আমরা দিব। যদি এরা কোনো কাজ না করে তাহলে পরে আমরা একটা কিছু করবার জন্য চিন্তা ভাবনা আমরা করব। কিন্তু আমরা এই মুহূর্তে পিডব্লিউডির কাছে শুনলাম যে দুর্গাপূজার আগেই নাকি বলে রাস্তাগুলো ঠিক করে দিয়ে দিবে। এর জন্য আমরা পিডব্লিউডিকেও ধন্যবাদ জানাইলাম। যদি দুর্গাপূজার মধ্যেই যদি এই কাজটা যদি করতে না পারে তাহলে পরবর্তীতে আমাদেরকে আন্দোলনে নামতে হবে। এবং আমাদের আদালত চত্বরে কিন্তু আরও অনেক মানে সমস্যা আছে, অনেক দোকান আছে, আবার কিছু প্রচুর বাইক থাকে, গাড়ি থাকে, যার ফলে খুব অসুবিধা হয়। আমরা এটাও হচ্ছে পুলিশ প্রশাসনের সঙ্গে আলোচনা করব যাতে আদালতের চলাকালীন অবস্থায় 10টার থেকে 6টা পর্যন্ত চলাকালীন অবস্থায় টোটো বাইক নিয়ে যাতে কেউ জোরে যাতায়াতটা না করে, কারণ সিনিয়র যারা অ্যাডভোকেট তারা যে কোনো মুহূর্তে তাদের ক্ষতি হতে পারে। এটাও হচ্ছে আমরা
প্রশ্ন হচ্ছে 2 বছর আগে এটা হচ্ছে গিয়ে টেন্ডার ওয়ার্ক অর্ডার হয়ে গেছে, দুর্গাপূজার সময় হবে কেন, আগে কেন হলো না, কি বললেন উনি?
সেটা বললো যে ওদের কি কারণের জন্য নাকি করতে পারেনি, এখন আজকে আমাদেরকে কথা দিল যে দুর্গাপূজার আগে কাজটা করে দিয়ে দিব।
আচ্ছা।
আমরা এর জন্য ধন্যবাদটাও জানাইলাম। আর যদি বলতো যে কাজটা হবে না তাহলে পরে আমরা সব আইনজীবীরা মিলে নিশ্চয়ই একটা আন্দোলন আলোচনা করে একটা আন্দোলনে নামতাম।
মানে তাই ধন্যবাদ।
ধন্যবাদ, ঠিক আছে, ধন্যবাদ।